নিয়োগ বিজ্ঞপ্তি। Rural Development and Welfare Foundation একটি সুপ্রতিষ্ঠিত ক্ষুদ্র ঋণ দানকারী বেসরকারি এমআরএ সনদপ্রাপ্ত প্রতিষ্ঠানে জরুরি ভিত্তিতে কিছু সংখ্যক ক্রেডিট অফিসার নিয়োগ দেওয়া হবে। পদের নাম ক্রেডিট অফিসার। শিক্ষাগত যোগ্যতা ও বেতন ভাতা এইচএসসি বা স্নাতক অথবা সমমান। বেতন শিক্ষানবিশকালে 18,000 টাকা এবং মোটরসাইকেল জ্বালানি বিল বাবদ 2,000 টাকা প্রদান করা হবে। স্থায়ীকরণের পর সংস্থার নিয়ম অনুযায়ী বেতন অথবা ভাতাদি বৃদ্ধিকরণ করা হবে। অভিজ্ঞতা ও বয়স: কম্পিউটার পরিচালনায় বেসিক ধারণা থাকতে হবে। ক্ষুদ্র ঋণ কার্যক্রমে কমপক্ষে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। উল্লেখ্য, অধিক অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিদের বেতন আলোচনা সাপেক্ষে। বয়স সর্বোচ্চ 35 বছর, 25 বছরের কম নহে। 10 তারিখ 4 মাস 2025 খ্রিস্টাব্দ ইং পর্যন্ত। চাকুরির সুবিধাদি: উপরোক্ত পদে শিক্ষানবিশকাল 6 মাস সফলভাবে সমাপ্তির পর মূল্যায়নের ভিত্তিতে সংস্থার চাকরির নীতিমালা অনুযায়ী বেতন স্কেল, বাৎসরিক ইনক্রিমেন্ট, দুটি উৎসব বোনাস, মূল বেতনের 20% বৈশাখী ভাতা, প্রভিডেন্ট ফান্ড ও সংস্থার নিজস্ব ডরমেটরিতে থাকার ব্যবস্থা সহ প্রতি মাসে লাঞ্চ ভাতা 2100 টাকা ও মোবাইল বিল 350 টাকা সংস্থার নিয়ম অনুযায়ী প্রদান করা হবে। আগ্রহী প্রার্থীদের স্বহস্তে লিখিত আবেদনপত্র, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, নাগরিকত্ব সনদ, শিক্ষাগত যোগ্যতার সনদপত্র সমূহের সত্যায়িত ফটোকপি, সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ নির্বাহী পরিচালক, Rural Development and Welfare Foundation, Dewan Manzil, দ্বিতীয় তলা, শহীদ মিনারের বিপরীত পার্শ্বে, গ্রাম ডাক, উপজেলা নবাবগঞ্জ, জেলা ঢাকা 1320 বরাবর আগামী 10ই এপ্রিল 2025 খ্রিস্টাব্দ ইং তারিখের মধ্যে দরখাস্ত প্রেরণ করতে হবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদেরকে ফোন অথবা এসএমএসের মাধ্যমে নির্দিষ্ট তারিখে ইন্টারভিউর জন্য ডাকা হবে। ইন্টারভিউ অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ অথবা ডিএ প্রদান করা হবে না।